পুজোর মুখে দুর্যোগ কলকাতা সহ দক্ষিণবঙ্গ, একই রকম চলবে বৃষ্টি। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এক নজর দেখে নেওয়া যাক। সহ কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এক নজর দেখে নেওয়া যাক। আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বৃষ্টি বাড়তে পারে। শনিবার ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, তবে আগামী আঠাশ, উনতিরিশ ও তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে কোথাও ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। শনিবার সন্ধে পর্যন্ত আবহাওয়া একই রকম থাকবে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতায়, তবে উনতিরিশে সেপ্টেম্বর এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে যে সমুদ্রের জল উত্তাল থাকার কারণে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে।